নমস্কার বন্ধুরা, ভবিষ্যৎ বার্তা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আগামী একাদশীটির নাম হল পান্ডব নির্জলা একাদশী। এই একাদশী শুরু শুক্রবার 6ই জুন রাত 2টা 15 মিনিটে এবং শেষ হবে শনিবার 7ই জুন সকাল 4টা 47 মিনিটে। এবার আমি আপনাকে আগামী পান্ডব নির্জলা একাদশী সম্পর্কিত সম্পূর্ণ ব্রতকথা ও কি করলে পূর্ণ লাভ হবে আর কি কি একদম করা যাবে না সব সুন্দরভাবে ব্যাখ্যা করছি। পান্ডব নির্জলা একাদশী ব্রতকথা সংক্ষেপে বলছি। ঘটনার পটভূমি: পাণ্ডবদের ভাই ভীমসেন খেতে খুব ভালোবাসতেন। একাদশীতে উপবাস করতেন না। একবার তিনি ঋষি ব্যাসদেবের কাছে গিয়ে বললেন, আমি ভাইদের মতো বছরে 24টি একাদশীতে উপবাস রাখতে পারি না, তাহলে কি আমি নরকে যাব? ব্যাসদেব বলেন, যদি তুমি শুধু একবার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে জল পর্যন্ত না খেয়ে উপবাস করো, তাহলে তুমি সব একাদশীর সমান পুণ্য পাবে। এটি হবে নির্জলা একাদশী। ভীমসেন এই কঠিন উপবাস করেন এবং বিষ্ণু ভগবানের আশীর্বাদ লাভ করেন। এ থেকেই এর নাম হয় পান্ডব নির্জলা একাদশী। এই একাদশীতে কি করলে পূর্ণ লাভ হয়, আসুন জেনে নিন। 1 নাম্বার, সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে ভগবান বিষ্ণুর পূজা করুন। 2 নাম্বার, পুরো দিন উপবাস করতে হবে, জলও খাওয়া যাবে না। 3 নাম্বার হল নামজপ ও বিষ্ণু সহস্রনাম পাঠ করতে হবে। 4 নাম্বারটি হল দীপদান, দান, গীতা পাঠ, গরু, ব্রাহ্মণ, দরিদ্রকে দান করা শ্রেষ্ঠ পুণ্য। সবশেষে 5 নাম্বারটি হল পরের দিন দ্বাদশী দুপুরে নির্দিষ্ট সময়ে পারণ ব্রত ভঙ্গ করতে হবে। এই দিনে কি একদম করা যাবে না? 1. জল পর্যন্ত খাওয়া যাবে না, তবে অসুস্থ হলে ব্যতিক্রম হতে পারে। 2. মিথ্যা বলা, রাগ, ক্রোধ, পরনিন্দা একদম বর্জনীয়। 3. শরীরচর্চা বা দেহক্লান্তিকর কাজ নিষিদ্ধ। 4. জাগতিক ভোগ বা বিলাসিতা করা যাবে না। 5. বিকেল বা রাতে উপবাস ভাঙা যাবে না, পারণের সঠিক সময়েই করতে হবে। এই ব্রতের ফল কি? শাস্ত্র মতে যিনি এই নির্জলা একাদশী পালন করে সমস্ত একাদশীর সমান পুণ্য লাভ করেন, পাপ মোচন, স্বর্গলাভ এবং ভগবানের আশীর্বাদ পান। জন্মে জন্মে দুঃখ ও অন্ধকার থেকে মুক্তি পান, ভগবানের ধামে স্থান লাভ করেন। উপসংহার: পান্ডব নির্জলা একাদশী হল ভক্তির চরম পরীক্ষা। এটি পালন করলে ভগবানের কৃপা, অতুল পুণ্য, আত্মিক উন্নতি সবই লাভ করা যায়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।